মা ভয় না ভয় মা ভয় ডাক ভয়পরি নামে ও দারে দূর যাবেগে যাও ভাও অত্যাচারে শিকল হও মানুষে অধিকার ফিরিয়ে দিতে আরে আর মানুষে অধিকার করে জারে ষড়মুখের তবু বলে

আশি লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান লড়াই করবে স্বাধীনতা করবে শিক্ষা দেবে সভ্যতা দেবে সংস্কার দেবে জাগরণ দেবে সমাজ সংস্কার দেবে আর সেই বাংলাকে প্রমাণ দিতে হবে আমি দেশের নাগরিক কিনা না তুমি কে ভাই সবে এসছো কিছু দিনের জন্য দেশটাকে ধ্বংস করার জন্য মনে রাখবে বাংলা কোনোদিন মাথা নত করেনি আর কোনো দিন করবে না তাই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন চিত্ত যেতা ভয় শূন্য উচ্চ জেতা শির মনে পড়ে মনে পড়ে কাজী নজরুল ইসলামের গান কারারৈ লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি অথবা মনে পড়ে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু জলে এটা বাংলার ইতিহাস মনে রেখে দিও দিল্লির জমিদাররা এটা ভালো করে মনে রেখে দিও আর কানে ভালো করে শুনো আমরা চলি পানে কে আমাদের বাঁধবে রইল যারা পেছুর টানে কাঁদবে তারা কাঁদবে সূর্যকে ঢাকা যায় না চন্দ্রকেও ঢাকা যায় না পৃথিবীকেও ঢাকা যায় না কিছুক্ষণের জন্য রাত্রে আধার নামে নিশিত রাতেরও বাদলও ধারা আবার পরে আবার সূর্যের উদয় হয় সূর্যের আলো ওঠে এটাই সভ্যতা এটাই সংস্কৃতি এটাই প্রকৃতি এটাই বিশ্ব এটাই পৃথিবী এটাই মানবিকতা তাই মনে রাখবেন আমি সবাইকে বলবো লক্ষ্মীর ভান্ডার যারা পান এখনও যাদেরটা পড়ে আছেন আমাদের যারা টুকলি করেছেন তারা বাড়িতে বাইক থাকলে দেয় না সাইকেল থাকলে দেয় না টেলিভিশন থাকলে দেয় না ইলেকশনের সময় দশ হাজার আর ইলেকশান চলে গেলে এই বুলডোজার আর আমরা কিন্তু বলেছিলাম একুশ সালে দেব দেখুন চার বছর হয়ে গেছে সাড়ে চার বছর পাঁচ বছর পড়লেই টাকাটা হয়ে যাবে ষাট হাজার তোমরা ভোটের জন্য দাও দশ হাজার আমরা পাঁচ বছরে দিই ষাট হাজার এই হচ্ছে তোমাদের সাথে আমাদের তফাৎ আমরা জন্ম থেকে মৃত্যু সর্বসম্প্রদায় সর্বধর্ম সর্ববর্ণ সব সম্প্রদায়ের জন্য কাজ করি আর কাজ আমরা করে যাব আর যে অন্যায় আজকে ভোটার লিস্টের নাম তোলা নিয়ে হচ্ছে যে লোকগুলোর প্রাণ যাচ্ছে যাদের নাম বাদ দিচ্ছে আরে একটা মেয়ে বিয়ে হলে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যায় অনেকে পদবি চেঞ্জ করে এটা তো অন্যায় নয় চিরকাল ধরে চলে আসছে বলছে তোমার পদবি চেঞ্জ করেছো কেন হবে না বাদ এটা অন্যায় নয় বলছে তোমার শ্বশুরবাড়ির অ্যাড্রেস চেঞ্জ করেছো বাপের বাড়ি থেকে তোমার নাম বাদ ধরুন আমার নাম মমতা আমি বাংলায় মমতা লিখলাম ইংরেজিতে যদি ভোটার লিস্ট থাকে তাতে আমি এম এ এম এম এ লিখতে পারি আমি একটা টি এর জায়গায় একটা এ দিতে পারি আমি দুটো এও দিতে পারি কি বলবো গর্ধকগুলো বোঝেই না শক্তি জানেন তো শিক্ষা বোঝেই না যে বাংলায় উচ্চারণ বানান আর ইংরেজিতে উচ্চারণ বানান এক হয় ওরে গর্ধবের দল ইংরেজিতে লিখতে গেলে সিনা হয় আর বাংলায় ওটা সিংহ হয় সিংহকে দেখে সিনহাকে কেটে দিচ্ছে এবার সিনাকে দেখে সিংহকে কেটে দিচ্ছে আপনার নাম অগ্নি আপনি ও জি আই অগ্নিও লিখতে পারেন এ আইও লিখতে পারেন কিন্তু বাংলায় অগ্নি অগয় নয় মধ্যে নয় হর্ষি লেখে বাংলার সাথে ইংরেজির তফাৎ আছে ব্যাস বাদ ডিএমএস সার্টিফিকেট চলবে না গভর্নমেন্টের সার্টিফিকেট চলবে না এসসি সার্টিফিকেট চলবে না এস টি সার্টিফিকেট চলবে না ও সার্টিফিকেট চলবে না তো কি চলবে তাহলে আমরা বলি তোমরাও চলবে না তোমরা অচল সব কিছু যদি অচল হয় তাহলে তোমরা অচল ওদের অচল করতে হবে আগামী দিন মাথায় রাখবেন আর বেশি নয় আমাকে ভারত সম সঙ্গেও একবার যেতে হবে আমাকে গঙ্গাসাগর মুনির আশ্রম দর্শনও করতে হবে আমাদের অনেক সাংবাদিক বন্ধুরাও এসছেন তাও এই দুদিন চুটিয়ে গঙ্গাসাগর দেখবেন করবেন অনেক তীর্থযাত্রীরা আসবেন যারা এনজিও আছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনেক সাহায্য করেন তাদের বলবো আরও ভালো করে সাহায্য করবেন যাতে কেউ বাংলার বদনাম করতে না পারে আর এটা ইলেকশান ইয়ার তো ওরা শুধু লুকিয়ে লুকিয়ে দেখছে কোথাও টুক করে একটা গণ্ডগোল করা যায় একটু গন্ডগোল করলে চিৎকার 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 উত্তরপ্রদেশে হলে না বলা যাবে না মধ্যপ্রদেশে হলে ডাবল ইঞ্জিন বলা যাবে না রাজস্থানে হলে বলা যাবে না উড়িষ্যায় বাঙালিদের ওপর অত্যাচার হলে বলা যাবে না দিল্লিতে বাংলা বললে খুন করে দিতে হবে রাজস্থানে বাংলা বললে খুন করে দিতে হবে মধ্যপ্রদেশে বাংলা বললে খুন করে দিতে হবে আসামে বাংলা বললে খুন করে দিতে হবে আমি বলি সাহস থাকলে খুন আমায় কর আমি একবার নয় হাজার বার বলবো লাখো বার বলবো কোটি বার বলবো অন্য ভাষাকেও সম্মান করি যেখানে যেটা দরকার কিন্তু বাংলা ভাষা ভুলছি না মোদের গরব মোদের আশা এমরি বাংলা ভাষা আমরি বাংলা ভাষা এতেই তো বড়ো হয়েছি যারা ইংলিশ মিডিয়ামে পড়ে ইংলিশ ভাষায় কথা বলবেন তাতে কি আছে আমরা যারা গ্রামের স্কুলে পড়েছি সকল শহরের ছোটো স্কুলে পড়েছি আমরা আমাদের ভাষায় কথা বলবো তারা কি মানুষ নয় গরিবী হওয়া কোনো অপরাধ নয় ইংলিশ মিডিয়ামে যে পড়তে পারে না তার কোনো অপরাধ নেই তার ক্ষমতা আছে সে পড়ছে তার জন্য অভিনন্দন কিন্তু বাংলায় পড়ে এখানকার ছেলেমেয়েরা ফার্স্ট হয় কী করে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয় কী করে আপনারা দক্ষিণ চব্বিশ পরগনায় এত ভালো রেজাল্ট করেন কি করে একটা একটা ঘরে টিপিল এম করে আছে তিনটে করে এম আছে দেখে শিক্ষা নিয়ে যা। এখানকার মাঝিরা কি কাজ করে মাঝি মল্লাররা কি কাজ করে এখানকার বনবিবি উৎসব কত বিখ্যাত উৎসব এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে বন্ধু মনে রেখো বাংলায় রয়্যাল বেঙ্গল টাইগার আছে এখানে তুমি কামরাতে আসলে উল্টে কামড় খাবে পা থেকে মাথা পর্যন্ত এমন কামড় দেবে নখটাও সাইজ করে দেবে নাকটাও সাইজ করে দেবে কানটাও সাইজ করে দেবে মাথাটাও সাইজ করে দেবে আসো একবার কুমিরের সাথে লড়াই করে দেখাও বাঘের সাথে লড়াই করে দেখাও সাপের সাথে লড়াই করে দেখাও যখন ঘূর্ণিঝড় হয় জলের সাথে লড়াই করে দেখাও এখানকার মানুষ তো লড়াই করে বেঁচে থাকে লড়াই করাটাই আপনাদের স্বপ্ন আপনাদের জীবন লড়াই একদে একদিকে যেমন সমস্যা সৃষ্টি করে লড়াই আবার বেঁচে থাকার স্বপ্ন হয় এই লড়াই আপনাদের জীবনে স্বপ্ন দেখাতে সাহায্য করবে আপনারা খুব বড়ো হন খুব ভালো হন আর মা লক্ষ্মীরা জেনে রাখুন লক্ষ্মীর ভাণ্ডার ষাট বছর হয়ে গেল কারো কাটা যাবে না যত যতদিন বাজবেন দিন পাবেন দিল্লির কোনো একজন নেতাদের নেতা তিনি নাকি বলেছেন লক্ষ্মীদের বাড়ি থেকে বেরোতে দেবে না ভোটের দিন তাদের নাকি তাদের নাকি বন্দি করে রাখবে আমি বললি লক্ষ্মীদের তো চেনো না এরা যেমন পাঁচালিও পড়ে এরা আবার রান্নাও করে এরা আবার শিল্পও গড়ে ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এরা সৃষ্টিও করে আরে মহিলারা তো কারো মা কারো বোন কারো মা